বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, গতকাল রাত্রি 1টা 30 ঘটিকার সময় আমরা একটি গোপন সূত্রের মাধ্যমে খবর পাই যে আমাদের সদর থানাধীন উত্তর ঝিকরগাতি এলাকায় একটি মিনি ট্রাকে করে একটি বড় গাঁজার চালান এলাকায় ঢুকেছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমি এডিশনাল এসপি জাহাঙ্গীর আলম আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশ ক্রমে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল চাতক চাকমা এবং সদর ওসি সাহেব এবং ওসিডিবি সহ আমরা এখানে অভিযান পরিচালনা করি এবং এই ঝিকরহাটির নান্নু দর্জির বাড়িতে আমরা অভিযান পরিচালনা করি এবং সেখানে আমরা বিপুল সংখ্যক এই গাঁজার সন্ধান লাভ করি এবং সেখান থেকে আমরা প্যাকেটজাত অবস্থায় একদম বস্তার ভিতর থেকে আমরা 9টি বস্তা উদ্ধার করি এবং এই প্রত্যেকটি বস্তার মধ্যে এরকম একটি একটি করে এরকম ইয়া ছিল, এই যে বস্তার ভিতরে এই প্যাকেটগুলো ছিল এবং এই প্রতিটি প্যাকেটে প্রায় 4 কেজি করে গাঁজা। সুতরাং আমরা টোটাল এরকম 50টি প্যাকেট পাই এবং 50টি প্যাকেটের মধ্যে সর্বমোট 200 কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তো এইখানে আমাদের সাফল্য ছিল যে আসন্ন পূজা উপলক্ষে এই বিশাল বড় মাপের চালানটি আমাদের মাদারীপুরে প্রবেশ করেছিল এবং সেই টোটাল মালামাল আমরা রিকভার করেছি। আমরা এই ইয়াতে ঝিকরগাতি থেকে নান্নু দর্জি এবং নুরু দর্জি এই দুজনকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করেছি এবং সুমন দর্জি এবং এনামুল দর্জি এই দুজন পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে গেছে। এখানে এই এনামুল দর্জি যে তার নামে 9টা মাদকের মামলা আছে, মাদক সহ অন্যান্য মামলা, এবং যে এই চারজন আসামি আছে প্রত্যেকের নামেই মামলা রয়েছে। এই হচ্ছে আমাদের আপাতত ব্রিফিং। আপনাদের যদি কারো কোনো কোয়ারি থাকে। এটা বাজার মূল্য কত?